মানুষ কাউকে মন থেকে ভালোবাসে কি না জানি না, কিন্তু কাউকে ঘৃণাটা মন থেকেই করে। যখন কেউ আপনার একটা ভুল খুঁজে পাবে, তখন আপনার হাজারটা ভালো সে ভুলে যাবে। ইতিহাস সাক্ষী আছে, সে যত বড়ই প্রভাবশালী ধনী ব্যক্তি হোক না কেন, তার মধ্যে যদি অহংকার জন্ম নেয় তবে তার পতন হবেই। আপনি যাকে যত বেশি গুরুত্ব দেবেন, সে তত বেশি আপনাকে আঘাত করার সুযোগ পাবে। সম্পর্ক রক্তের হয় না, সম্পর্ক তৈরি হয় বিশ্বাসে। বিশ্বাস পরকেও আপন করে, আর অবিশ্বাস আপনকেও পর করে। সময় এবং আপনজন যখন একসঙ্গে আঘাত করে, তখন শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও মানুষটা ভেঙে পড়ে। একটা মানুষ তখন থেকেই খারাপ হতে শুরু করে যখন তার অনুভূতিগুলো এবং ভেতরের কষ্টটা কাউকে বোঝাতে ব্যর্থ হয়। কেউ যদি কাউকে বিনা অন্যায়ে আঘাত করে, দেখবেন একদিন আসবে তার কাছেই তাকে মাথা নত করতে হবে। এই পাঁচ ধরনের মেয়েরা স্বামীর সাথে সুখী হয় না। নাম্বার এক, যে মেয়েরা নিজের স্বার্থটা সবার আগে ভাবে। নাম্বার দুই, স্বামীকে যে গুরুত্ব দেয় না। নাম্বার তিন, পরিবারের কারোর কথার কোনো মূল্য দিতে জানে না। নাম্বার চার, স্বামীর সাথে সবসময় মিথ্যা কথা বলে। নাম্বার পাঁচ, স্বামীর পরিশ্রমের কোনো মূল্য দেয় না। সেই পরিবারই পৃথিবীর সবচেয়ে সুখী পরিবার, যে পরিবারের সম্পর্কের মূল্য থাকে। নিরানব্বই শতাংশ ছেলে মেয়ে ভালোবাসায় পাগল হয়ে সময় নষ্ট করে, তারা তাদেরকে প্রতিষ্ঠিত করতে পারে না। একটা মানুষকে যদি আপনি সোনার থালায় যত্ন করেও খাওয়ান, তার স্বার্থে যদি আঘাত লাগে, তাহলে আপনার ক্ষতি করতে তার সময় লাগবে না। কিন্তু যদি একটা কুকুরকে মাটিতে খাবার খাওয়ান, সে আপনাকে তার প্রতিদান না দিয়ে মরবে না। স্বার্থ আর অর্থ মানুষকে সাপের থেকেও বিষাক্ত করে তোলে। যে ভালো মনের মানুষ হয়, সে তার প্রতিদান কারোর না কারোর কাছ থেকে ঠিকই পায়। রং উঠে যাওয়া কাপড় আর রং বদলানো লোক যতই ব্র্যান্ডেড হোক না কেন, বেশি দিন আপনার কাছে রাখতে পারবেন না। মানুষ তো তখনই মরে যায় যখন তার সবচেয়ে কাছের মানুষটা ধোকা দেয়। অহংকার কখনো সত্যটা বিশ্বাস করতে চায় না, আর যে সত্যটা জানে সে কখনো অহংকার করে না।
পরিশ্রম হলো সৌভাগ্য জননী। যে পরিশ্রম করতে ভালোবাসে তার জীবন সুন্দর ও সৌভাগ্যশালী হয়। মিথ্যা বন্ধু ও ছায়া ততক্ষণ সাথে থাকে যতক্ষণ সূর্য আলো দেয়। কারোর সাথে মিথ্যা বলে তাকে প্রভাবিত করতে পারবেন, কিন্তু যখন সে বুঝতে পারবে তখন তার কাছে সবচেয়ে ঘৃণিত বস্তু হবেন। তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া ও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা মানুষকে স্বাস্থ্যবান, জ্ঞানবান ও সম্পদশালী করে তোলে। আপনি থেমে যেতে পারেন, কিন্তু সময় কখনো থামে না। হারানো সময় আর কখনো ফিরে আসে না। যে লোকের কাছে ধৈর্য থাকে সে সব কিছুই পেতে পারে এবং সে যা চায় সেটাই পায়। ছোট ছোট ভুল থেকে সাবধান থাকবেন, কেননা একটা ছোট্ট ছিদ্র একটা জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল আসতে দেবে না। ডাকাতরা যেমন গরিবদের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানরাও ভালো মানুষ ছাড়া শয়তান মানুষকে ধোকা দেয় না। দূরত্ব কখনো মানুষের গুরুত্ব বোঝায় না, দূরত্ব মানুষকে একা থাকতে শেখায়। যে মানুষটা পরিবর্তন হয়ে গেছে তার জন্য কখনো মন খারাপ করো না। পরিবর্তন না আসলে বুঝতে পারতে না তার প্রকৃত স্বভাব। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষ বাইরে থেকে নয়, ভিতর থেকে শেষ হয়ে যায়। ভুল পথে হাঁটলে বারবার হোঁচট খেতে হয়, ভুল মানুষের সাথে চললে বারবার কষ্ট পেতে হয়। রাস্তা হোক বা সম্পর্ক, যোগাযোগ না থাকলে প্রকৃতির নিয়মেই বন্ধ হয়ে যায়। জীবনে সবাইকে গুরুত্ব দাও, যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী, যে স্ত্রী তার স্বামীকে বলে, তোমার মাকে তুমি কখনো অবহেলা করো না, কারণ একদিন আমিও মা হব। তিনটি কথা সবসময় মনে রাখবেন। নাম্বার এক, কখনো জবাব দেবেন না যখন দুঃখে থাকবেন। নাম্বার দুই, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন। আর নাম্বার তিন, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন অনেক সুখী থাকবেন।
মানুষ ওই ভুলটাই বেশি করে, নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো রেখে দেয়। নিজেকে সীমাবদ্ধতার ভিতরে রেখে প্রকাশ করো, তাহলে দুর্বলতার সুযোগ নিতে কেউ পারবে না। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর নিতে হয় দায়িত্ব। মানুষ দুটো সময় চুপ করে থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছুই আছে কিন্তু সে বলতে পারে না। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে সে তো তোমার নিন্দা অন্যের কাছে গিয়েও করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে, তেমনই একটা বাজে মানুষ বহু ভালো মানুষের জীবন নষ্ট করে। একটা বাচ্চা আত্মীয়দের কাছে কতটা আদর পাবে তা নির্ভর করে তার বাবার টাকার উপর। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসো। সবার জীবনেই সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো হলো কখনো রোদ কখনো বৃষ্টি। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, শখ এমনিতেই লিমিটের মধ্যে চলে আসবে।